ক্রেতাদের সাথে আরও নিবিড় সম্পর্ক স্থাপন করতে ও তাদের মনোরঞ্জনের উদ্দেশ্যে বিশেষ উদ্যোগ গ্রহণ করল পি.সি. চন্দ্র জুয়েলার্স। কাটোয়া সংহতি মঞ্চে আয়োজিত হল মনে প্রাণে মেলোডি নামক এক বিশেষ সঙ্গীত অনুষ্ঠান।
সুর ছিল, গান ছিল ওই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, কি কথা বলছিলে মন জানে, ভালো লাগছিল তুমি ছিলে তাই, মন ছিল মনেরই সেই রাতে, রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
আহা, क्या बात है। আপনি দেখেছেন অন্যের সংসার আগুন।
দূরে সেই স্মৃতি ভুলতে কি আজ পারি, পুরানো দিনে ভালোবাসা হয়েছে।
আচ্ছা, পুরো গানটা গাই। क्या बात है। ভালোবাসা করেছে কোটিপতি। আচ্ছা, এখানে কিন্তু একটা thank you, thank you, বসুন। Thank you, thank you. পিছনের সিটে যারা বসে রয়েছেন তারা বাড়ি থেকে ঠিক করে এসেছেন, একদম কোনো প্রশ্নের উত্তর দেবে না, কোনো কিছু। বলুন।
Golden Dreams.
এই একটা নাতের পেশিকে একটু রেস্ট দিন, আপনি আসুন এখানে। উপহারটি আপনার জন্য, একটু গ্রহণ করুন। অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর উপস্থিতির জন্য। আপনি বসুন। Thank you ma'am.
Jawaharlal Chandra merit scholarship.
Jawaharlal Chandra merit scholarship. এই হচ্ছে অডিয়েন্স, এই হচ্ছে অডিয়েন্স, মানে জাস্ট আসুন, মাইক্রোফোন নিয়ে নিয়ে আসুন।
Nabashyam Mondal.
Nabashyam বাবুর জন্য একটা জোরে হাততালি হোক। Right answer. এটা কিন্তু একটা স্পেশাল গিফট। এটা কিন্তু আমি, এই মোড়কটা কিন্তু আমি লাগিয়েছি। ভালো করে কত সুন্দর হাত তুলেছেন বলুন তো, দারুণ করেছে। পেয়েছেন না গিফট পেয়েছেন? হাত তুলুন তো একটু, একটু গিফট সমেত হাত তুলুন না। না না, কে কে গিফট পেয়েছেন ডান দিক থেকে একটু হাত তুলুন না। একটু গিফটটা দেখো, গিফটটা। আসুন, এই আবৃত্তি কিন্তু সেই আবৃত্তি না, আপনি আসুন। প্রথমে লাল লাল দিয়ে শুরু করুন। লাল লাল লাল, সুর নয়, সুর নয়, সুর নয়। গিফটটা কার কাছে যাবে? আমরা ওয়ার্ল্ড কাপের সময় ওয়ার্ল্ড কাপের দিকে তাকিয়ে থাকি না? আমরা কি মেসি বন্ধু? আপনি হলেন সই আর উনি হলেন ফুল সই, মানে পুরো উপহার। ভেরি গুড, ও ধরে নিয়েছিল ব্যাপারটা। Thank you very much, thank you. সবাইকে অনেস্টলি চোখ বন্ধ করতে হবে, এটা কিন্তু কাটোয়াবাসীর জন্য বলা।
Priya Bhattacharya.
প্রিয়া ম্যামের জন্য একটা জোরে হাততালি হোক। Very good, thank you. বসুন। সরি।
প্রায় 2 ঘন্টা ব্যাপী চলা এই সঙ্গীত অনুষ্ঠানের শুরুতেই রাখা হয় কুইজ প্রতিযোগিতা। প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সংস্থার কর্তৃপক্ষ। আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষা, সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ। ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। 2026 শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
পি.সি. চন্দ্র জুয়েলার্স কাটোয়া শোরুমের আজকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান মনে প্রাণে মেলোডির আয়োজন করা হয়েছিল, ঠিক আছে। এটা আমাদের 5:30 থেকে অনুষ্ঠানটি শুরু হয়েছিল এবং আমাদের ক্রেতাদের অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে। আমরা আজকের এই অনুষ্ঠানটি মনে প্রাণে মেলোডি নাম, কিন্তু এখানে মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের ক্রেতাদের সঙ্গে একটা মানে মিলন উৎসবের মতো আয়োজন করা হয়েছে এবং তাতে আমরা খুব খুশি। সব ক্রেতারা আমাদেরকে সাড়া দিয়েছে। আজকে আমরা ভীষণভাবে গর্বিত, তারা আমাদের পাশে আছেন। আর আমি আশা রাখবো, পিসি চন্দ্র জুয়েলার্সে সবার জন্য আমন্ত্রণ রইল। যারা আসেননি এখনও পর্যন্ত, তারা অবশ্যই কিন্তু আসুন।
1939 সালে কলকাতায় বউবাজারে শ্রী পূর্ণচন্দ্র চন্দ্রের হাত ধরে শুরু হয় এই স্বর্ণ ব্যবসায়িক প্রতিষ্ঠান, যা বর্তমানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে নিজেদের সুনাম ছড়িয়ে দিয়েছে। রাজ্য ছাড়িয়েও দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে গিয়েছে পিসি চন্দ্র জুয়েলার্স। দেশ জুড়ে রয়েছে তাদের 76টি শোরুম। কর্তৃপক্ষ মনে করেন, শুধুমাত্র শোরুমে ক্রেতাদের সাথে সম্পর্ক না, ক্রেতাদের সাথে সম্পর্ক, বরং একটা দিন এই রকমভাবে ক্রেতাদেরকে আনন্দ দিতে পেরে ক্রেতাদের সাথে সংস্থার সম্পর্ক আরও সুদৃঢ় হবে। সান্ধ্যকালীন এই সঙ্গীত অনুষ্ঠানে দর্শকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। ক্রেতাদের পাশাপাশি উপস্থিত ছিলেন ডেপুটি জেনারেল ম্যানেজার সেলস ও অ্যাডমিন শ্রী সুধা সত্য বসু, এরিয়া হেড সেলস ও admin Shri Somnath Dutta, senior manager admin Shri Sumit Gupta, শাখা ইনচার্জ কাটোয়া শোরুম শ্রী উত্তম কুমার ঘোষ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID hallmark যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।